প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য হ্যাচারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সাথে নতুন একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে যে মাছের পোনাটা নিয়ে কথা বলবো এটি হচ্ছে গ্লাস কার্প মাছের পোনা। যে মাছের পোনাটি সঠিক নির্বাচন, সঠিক চাষ ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা মেনে নিয়ে চলতে পারলে, সঠিকভাবে লালন পালন করলে আপনি কিন্তু লাভবান হতে পারবেন। এই মাছটি চাষ করার জন্য সঠিক মানের পোনাটি দিচ্ছি আমরা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। এই মাছটি সবচেয়ে বড় গুণ হচ্ছে এই মাছটি কিন্তু প্রাকৃতিক উৎস থেকে খাবার গ্রহণ করে এবং এরা খাদ্য হিসেবে বিভিন্ন কলমিলতা এবং পুকুরে যে জলজ উদ্ভিদ রয়েছে সেগুলো কিন্তু খাবার হিসেবে গ্রহণ করে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি চাইলে এই মাছের পোনাটি বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষ করার বেশ কিছু নিয়মাবলী রয়েছে। তার ভিতরে সর্বপ্রথম হচ্ছে সঠিক মানের পোনা নির্বাচন এবং এই পোনাগুলোকে আপনি কিভাবে পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিয়ে পুকুরে লালন পালন করছেন এই বিষয়টিও আপনার কিন্তু মনে রাখতে হবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি একবার হলেও মাছ চাষ করার আগে এই বিষয়গুলো জেনে নেবেন এবং আপনি কিন্তু আমাদের হ্যাচারিতে সরাসরি চলে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে অথবা ডিসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া রয়েছে এই ঠিকানায় সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন। তাই দেরি না করে আজই কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন। এছাড়াও নিজস্ব পরিবহন হওয়ার কারণে আপনার দ্বার প্রান্তে আমরা কিন্তু প্রত্যেকটি মাছকে গুণগত মান ঠিক রেখে পৌঁছে দিচ্ছি। তাই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাটি আজই কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করুন। ধন্যবাদ।